নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে একটা দারুণ জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, যেটা আমাদের কৃষ্ণনগরের একটা বিখ্যাত, সবারই আবেগ জড়িয়ে আছে এর মধ্যে। তো চলুন, বারোদোলের মেলা, মানে বারোদোলের মেলার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। তবে এবার বলেছিল হবে না, তো সবারই খুব দুঃখ প্রকাশ, মানে ভীষণই দুঃখ হচ্ছিল, কষ্ট হচ্ছিল যে বারোদোলের মেলা এবার আসবে না বলে। তো আমাদের কৃষ্ণচন্দ্র রাজার বাড়িতে এই মেলাটি হয়। তো চলুন সবার সাথে সেটা শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ করব যে প্লিজ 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 সবাই ব্লগটি দেখবেন, মেলাটি দেখবেন, দেখে সুন্দর করে একটা কমেন্ট করে বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, কারণ আমাকেও তো আপনাদের বাড়িতে যেতে হবে, তাই না? তো চলুন মেলার ভেতরে চলেই এসেছি। এই যে আমাদের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। তো মেলার ভেতরে ঢুকে গিয়েছি। আর এটা হচ্ছে এরা বসে আছে, 3 দিন বসে, 3 দিন ঠাকুর আসে নানান জায়গা থেকে। আমাদের গোপীনাথ আসে, নানান রকম, মানে যেখানে যেখানে সব মন্দির আছে সব জায়গা থেকে 12টা ঠাকুর আসে নানান ধরনের রূপ নিয়ে। আর এই যে তাদের হচ্ছে সন্ন্যাসী বৈষ্ণবরা সব সেই কারণে আসে এখানে। আর এখানে এই দেখুন মেলা বসেছে কত সুন্দর। তবে আমি গিয়েছিলাম ঠাকুর দেখতে, কিন্তু এতটাই ভিড় যে ঠাকুর দেখতে পারিনি। অসম্ভব ভিড়, সে কুম্ভমেলার মেলার মতন ভিড় হয়েছে। তো অত ভিড়ের মধ্যে তো আমি ঢুকতে পারবো না, কারণ আমার ভিড় ভীষণ ভয় লাগে, ভিড়কে আমি ভীষণ ভয় পাই। তো সেজন্য মেয়েকে বললাম চল তাহলে মেলাটা আগে ঘুরে আসি, তারপর আমরা হচ্ছে ঠাকুর দেখতে যাব। কিন্তু দুঃখের বিষয় যে তখনও ফেরার পথেও আমরা দেখতে পারলাম না। তো কী আর করা যাবে, ভাগ্যে নেই, এটাই মানতে হবে। তবে 4টে নাগাদ আসলে, বেলা 4টে নাগাদ আসলে হয়তো হয়ে যেত। তো দেখা যাক যদি পরের দিন যাওয়া যায়। এই যে আমরা মেলার ভেতরে ঢুকে গিয়েছি। আর মেলাটা না বিশাল বড় হয়, বিশাল বড় হয়। আর এটা হচ্ছে লস্যি। আর এই মেলার একটা হচ্ছে বিখ্যাত হচ্ছে সবথেকে মানে নাম করা, সবাই ওখানে গেলে এটা খাবেই, সেটা হচ্ছে লস্যি। এইখানকার মতন লস্যি, এই বারোদোলের মেলার মতন লস্যি কোথাও পাওয়া যায় না। আমি অনেক জায়গায় লস্যি খেয়েছি, কিন্তু বারোদোলের মেলার যে লস্যিটা, সেটা কিন্তু মানে কোনোখানে সেই স্বাদটা পাওয়া যাবে না। এরা কিভাবে তৈরি করে ওরাই জানে। তো যাই হোক, এইখানে চলে আসলাম তারপরে ঘুগনি খেতে। আর সবাই মানে মেলাটা যে এত সুন্দরভাবে মানে সাজানো গোছানো, যে না দেখবে সে বুঝতে পারবে না। আর সবাই সব রকম মানে সব রকম দামি সব রকম জিনিস পাওয়া যায় এই মেলায়। আর ভীষণই গরম, আর ঘুগনিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, ভালো হয়েছিল। তো ঘুগনিটা খেয়ে উঠে চলে আসলাম একটু বিগ বাজারের মধ্যে ঢুকবো বলে, কিন্তু দুঃখের বিষয় যে বিগ বাজারে সবই হয়েছে কিন্তু দোকানগুলো এখনও বসেনি। আসলে আমরা 2 দিন মানে ঠাকুরটা দেখবো বলে 2 দিনের দিন আমরা এসেছি, কারণ ঠাকুরটা 3 দিন থাকে। এই যে সবে বসছে, এই আর দুদিনের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে যাবে, সব বসে পড়বে। তো সেজন্য আমি বললাম চল তাহলে, মেয়েকে বললাম চল দেখেই আসি, আসবো তো মেলা মানে বারোদোলের মেলা মানে আমাদের এখানে এক মাসের মেলা। আর মানে আমরা যে কবার আসবো কোনো হিসাব নেই, আর যতবারই আসবো ততবারই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা কিনতে গেলাম, ওই বিগ বাজারের ভিতরেই এটা বসেছে, কিন্তু এখানে প্রচণ্ড দাম বললো বলে আমি এখান থেকে নিলাম না। বিগ বাজারের জিনিসগুলো খুব দাম হয়, তো আমি বাইরে থেকে কিনবো। তো এই যে এখানে কত সুন্দর দেখো ঠাকুরের মূর্তি, নানান ধরনের হাতি, খুব সুন্দর মানে এখানে বসেছে। আর এই যে মাটির পুতুল, এখানে কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল এখানে বসেছে। তো একটু তোমাদের সাথে শেয়ার করব বলে একটু দেখালাম, তুলে নিলাম। আর নানান ধরনের জিনিস বসে। এই যে দেখো কত সুন্দর একটা মানে কৃষ্ণনগরে মাটির পুতুলের মানে কোনো তুলনা হয় না। আর এই যে হরেক মাল, নানান ধরনের জিনিস আছে এখানে, নানান ধরনের কাপ ডিশ সব কিছু আছে। তো আমার এই যে এই ট্রেটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি নেব একটা ট্রে। আর এখানে নানান ধরনের জিনিস আছে, যেটা নেবে 50 টাকা এখানে। তো ছোটো ছোটো জিনিসগুলোরও দাম কম আছে। আর একটা নুনদানি নেব। আর এখানে দেখো সব পাথরের জিনিস, সব পাথরের, তবে এগুলো আমার মনে হয় না এটা পাথরের বলে, তো সেজন্য আমি নিলাম না। তোমাদের সাথে শেয়ার করব বলেই এটাগুলো আমি ছবিগুলো তুলছি, ভিডিওগুলো করছি। আর এখানে হচ্ছে সব রকমের কাস্তে, তারপরে দা কুড়ুল এইগুলো আছে। আর এখানে দেখো ফুল, কত সুন্দর ফুল। তবে ফুলের দোকান আরও অনেক বসে, প্রচুর ফুলের দোকান বসে, কিন্তু এখনও বসেনি মেলাটা, মানে আসলে হবে না বলেছিল, তারপরে পরে পারমিশনটা দিয়েছে। তো সেই কারণে মেলাটা বসতে একটু লেট হচ্ছে, না হলে বসে যায়। তো আগের থেকেই বাস টাসগুলো পড়ে, আসলে এবার অনেক দেরিতে বাস টাসগুলো পড়েছে বলে এই অবস্থা। তো এখান থেকে মেয়ে বলছে একটু কটা গার্ডার কিনবে। তো এই যে নেল পালিশ, লিপস্টিক এইগুলো দেখছে মেয়ে। মেয়ে একটা লিপস্টিক নেবে আর একটা নেল পালিশ নেবে এখান থেকে।
তো এই যে আমি এখানে একটু ব্যাগ দেখছি। মেয়েরা তো ব্যাগ দেখলে একটু দুর্বলতা আছে মেয়েদের ব্যাগের প্রতি, আমারও একটু মানে ব্যাগের প্রতি দুর্বলতা, ব্যাগ দেখলেই যেন নিতে ইচ্ছা করে। ব্যাগের একটা বস্তা আছে আমার বাড়িতে, কিন্তু আমি মায়ের ভয়ে কিছু কিনতে পারি না। তো যাই হোক, এই যে এইখানে এইভাবে মেলাটা বসে পাট পাট করে, লাইন বাই লাইন, এই রকম অনেক গলি আছে। এই যে এদিকে একটা গলি, মানে এই মেলাটার ভিতরে ঢুকলে যারা না বুঝবে, মানে ম্যাপটা যারা না জানবে, তারা কিন্তু শুধু মেলার ভিতরে ঘুরেই যাবে, ঘুরেই যাবে, কেউ বুঝতে পারবে না কোন দিক দিয়ে ঢুকেছি কোন দিক দিয়ে বেরিয়েছি। এই রকম মেলাটা হচ্ছে এইরকম ধরনের। তো এখান থেকে আমি একটা নুনদানি নিলাম, তাই টাকাটা দিচ্ছি। আর হচ্ছে সত্যি কথা বলতে যারা মেলাটার ভেতরে না ঢুকবে তারা কিন্তু সত্যি হারিয়ে যাবে, কেউ গেট খুঁজে পাবে না। তো আমি বলবো যারা পরিচিত মানুষ আছে তাদেরকে নিয়ে যাওয়াটাই বেটার, নাহলে এখানে হাজার দরজার মতন মানে মেলার গলি, কেউ বোঝা যাবে না। আর জিলেপি নিলাম। আর এই যে এখানে হচ্ছে অস্মিকার জন্য টাকা তুলছে, আমাদের যেটুকু সামর্থ্য হলো দিলাম। আর আমি সবার কাছে অনুরোধ করব যে অস্মিকার জন্য আপনারাও যে যারা যেটুকু পারবেন সমর্থন, মানে তিলে তিলেই তো বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু হয়, তো সেই জন্যই বলছি যেটুকু যাদের সম্ভব দিন, মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করুন। আর এই যে এখন মেয়ে খাচ্ছে, এই যে এই কি বলে এগুলোকে, শরবত, এই শরবত খাচ্ছে। তারপরে মেলায় যাব আর পাঁপড় ভাজা খাবো না সেটা তো হয় না। আমি প্রত্যেকটা মেলায় গিয়ে পাঁপড় ভাজাটা আমার খুব ভালো লাগে, যতই আমরা বাড়িতে পাঁপড় ভাজি না কেন, কিন্তু মেলার পাঁপড় ভাজার টেস্ট একটা আলাদাই হয়। আর এই যে আর বাদাম কিনবো না, কারণ মা বলেছে বাদাম খাবো না, আর আমি তো বাদাম খাবোই না, আর আমার মেয়েও খায় না। আমি বাদাম কিন্তু ভালোবাসি, কিন্তু খাবো না বাদামটা, এখন ফ্যাট হয়ে যাচ্ছে, ভাত খাচ্ছি না, আর বাদাম খেয়ে যদি মানে মোটা হয়ে যায় সেজন্য খাবো না। আর এই যে পাঁপড় ভাজা খেতে খেতে টোটো ধরে বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে এখন বাড়ি চলে যাব, আর কিছু দেখানোর মতন নেই। তবে বাড়ি ফিরে কী কী কিনে আনলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।
এই দেখো বন্ধুরা, এইগুলো কিনে নিয়ে আসলাম। ট্রে, নুনদানি, একটা নীল পালিশ, একটা লিপস্টিক, 10 টাকা করে এই চামচগুলো চারটে নিয়েছি, এই যে চারটে, আর চুলের গার্ডার। চলো টাটা।